হাই বন্ধুরা, তো চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে আজকে জয়নগরে এসেছি। এবং জয়নগরের কিন্তু moa র ওপরে কিন্তু পরপর পার্ট আসছে। তো ফার্স্ট পার্ট চলে গেছিলাম কিন্তু মা কালী সুইটস বা খোকনদার moa টেস্ট করতে। তো সেখানকার ভিডিও যারা যারা দেখোনি এই ভিডিওর এন্ডে লিঙ্ক থাকছে, দেখে নিতে পারো। তো এখন সেকেন্ড পার্ট করতে কোথায় চলে এসেছি, আশেপাশে জিজ্ঞেস করলাম, জয়নগরে তো প্রচুর moa র দোকান রয়েছে, তো moa সেখানে এতগুলো moa র দোকান রয়েছে, সব জায়গা দিয়ে তো খাওয়া যায় না। তো আশেপাশের লোকদেরকে জিজ্ঞেস করলাম যে পপুলার moa কোথায়, সবাই বলছে রামকৃষ্ণ চলে যাও। তো রামকৃষ্ণ তো এমনি আমাদের একজন বড় সাধক, তো তার নাম অনুসারে কিন্তু দোকানের নাম ramkrishnarmoa। সবাই বলছে রামকৃষ্ণদের চলে যাও, খুব পপুলার, ওইদিকে গিয়ে তুমি খাওয়া দাওয়া করতে পারো। তো তাই জন্য দু চারজন বললো বলে আমি রামকৃষ্ণর মোয়াতেই কিন্তু ভাবলাম যে জয়নগরের এই যে moa র যে ফুড সিরিজ তার সেকেন্ড পার্টটা করা যাক। থার্ড পার্ট আসবে কিনা আমি জানি না, বা তো আপাতত সেকেন্ড পার্ট চালু করব। তাই একদম রামকৃষ্ণ moa র সামনেই চলে এসেছি। আর যারা যারা খোকনদার moa র ভিডিওটা দেখোনি, এই ভিডিওর এন্ডে লিঙ্ক থাকছে, দেখে নিতে পারো। খোকনদার ভিডিও খোকনদার ভিডিওর মতো, রামকৃষ্ণর ভিডিও করতে যাচ্ছি রামকৃষ্ণর ভিডিওর মতো, কোনো আলাদা কন্ট্রোভার্সি আর ভার্সেস করে কাউকে ছোট বড় আমি করব না, এইসব জিনিস আমি করি না, ঠিক আছে? তো ওইটাই বলে দিলাম, যদি এইটা আশা করো তাহলে কিন্তু বিফলে যাবে এই ভিডিও দেখা। আর যদি ভাবো যে অনেস্ট রিভিউ দেখবে, অনেস্ট ভিডিও দেখবে, অনেস্ট ফুড ব্লগিং দেখবে, তাহলে আমার চ্যানেলটা ঠিক, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, ফলো ফলো করে দিন। টাইম হাই দিসি আসি welcome to channel travel and food hunger. ঘোরার কোনো শেষ না, খেতে কোনো বাধা নেই। বাধা না রেখে জয় রামকৃষ্ণের নাম নিয়ে রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারে গিয়ে চলো moa খাওয়া যাক। আর এই ভিডিওর এন্ডে লিঙ্ক থাকছে খোকনদার moa, আর বহুরুতে বিনাপানি মিষ্টান্ন ভান্ডারের ভিডিওটা থাকছে, যেহেতু ওটা করেছিলাম, ওই দুটোই দেখে নিও। সব জায়গায় গিয়ে খাওয়া দাওয়া করো, এইটুকুনি বলবো। আর আর কি বলবো, চলো ভিডিওটা শুরু করা যাক। লোকেশনটা বলে দিই, একদম jaynagar স্টেশন থেকে কিভাবে রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারে যাবে সেটা তোমাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি, চলো দেখতে থাকো।
বলে দিই, এই হচ্ছে জয়নগর স্টেশনের কিন্তু এই হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম, আর ওই ওইটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। খোকনদার moa র দোকানটা হচ্ছে এই হচ্ছে জয়নগর স্টেশনের কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মের কিন্তু টিকিট কাউন্টারের থেকে বেরোলেই খোকনদার moa র দোকান, ঠিক আছে, যেটা ফার্স্ট পার্টে করিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এখন যেটা সেকেন্ড পার্ট রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের যে দোকানটা, সেটা দেখতে গেলে মানে সেটা যেতে গেলে তোমাদের আসতে হবে দু নম্বর প্ল্যাটফর্মে। তাহলে এই হচ্ছে জয়নগর স্টেশনের দেখতে পাচ্ছ দু নম্বর প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের জাস্ট অপোজিটে দেখতে পাচ্ছ এরকম দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ শিবশঙ্কর বস্ত্রালয়ের এরকম ব্যানার দেওয়া আছে, এই যে বাজারটা জয়নগর বাজার। তো দু নম্বর প্ল্যাটফর্মের এই বাজারের ভেতর থেকেই কিন্তু যাওয়া যাবে কিন্তু ইয়েতে মানে রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের কিন্তু দোকানটা। দু নম্বর প্ল্যাটফর্মের এই জায়গা থেকে বেরোবে, বেরিয়ে এই যে বাজারটা যেদিক দিয়ে ঘুরছে দেখো, এই দিক থেকে বেরিয়ে এইভাবে যাবে। চলো সামনে দিয়ে দেখাচ্ছি। তো পাচ্ছ এই হচ্ছে স্টেশনের সামনে থেকে এই রাস্তা দিয়ে পুরো সোজা আসবে। সোজা আসার পরে দেখতে পাচ্ছ এখানে জনতা সুইটস এরকম লেখা রয়েছে, আর এই বাঁদিক নিলেই দেখতে পাচ্ছ এই মোড় মাথাটা রয়েছে, ঠিক আছে। ওই মোড় থেকে কিন্তু যাওয়া যাবে প্লেট রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের কিন্তু দোকানটা। চলো দেখাচ্ছি। মোড়টা মোড়টা থেকে কিন্তু বাঁদিকে নিয়ে নিয়েছি, বাঁদিকে কিছুটা গেলেই কিন্তু moa র দোকানটা পড়বে, মানে মানে রামকৃষ্ণ মিষ্টি দোকানের পড়বে ওটা। তো ওই যে রাস্তাটা, যে মোড়টার নাম জানলাম, বললো জয়নগর মোড়। যাই হোক, ওই মোড়টা থেকে বাঁদিকে সোজা চলে এলাম, ঠিক আছে। বাঁদিকে সোজা চলে এলে ওই যে দূরে লাইটটা দেখতে পাচ্ছ, ওইখানটাই রয়েছে কিন্তু রামকৃষ্ণর কিন্তু মিষ্টির দোকান। এটা থেকে মোটামুটি হেঁটে আসতে হয়েছে। খোকনদার moa তো স্টেশনের সামনে, কিন্তু ramkrishnarmoa কিন্তু একটু সামান্য দূরে, হালকা হাঁটা পথেই, কোনো টোটো অটো ধরতে হবে না। তো ভালো কিছু পেতে গেলে একটু কষ্ট করতে হয়, তো সেই কষ্টটুকু একটু করে এলাম, হালকা করে পাঁচ পাঁচ সাত মিনিট হেঁটে এলাম স্টেশন থেকে। তো স্টেশনের সামনে থেকে রাস্তা দেখিয়ে দিয়েছি, ওইটা বললো একজন, বললো জয়নগর মোড় বলছে। তো যাই হোক যেই হোক, ওই স্টেশনের সামনের মোড় থেকে বাঁদিকে মোটামুটি চলে আসলে এইটা দেখতে পাচ্ছ একদম বড় বড় করে রামকৃষ্ণ বলে লেখা আছে। ভিড় কিরে বাবা, এখন ভিডিও করতে পারবো কিনা জানি না। আশেপাশে দেখতে পাচ্ছ আবার বিরিয়ানির দোকান টোকানও সব খুলে দিয়েছে, মানে জয়নগরে আলাদা করে আসতে হবে, দেখতে পাচ্ছ। ওরে বাবা, ভালো ব্যাপার তো। এই দেখো নিউ আরসালান বিরিয়ানি, মানে প্রচুর খাবারের মানে দোকানও রয়েছে প্রচুর, ঠিক আছে। তাহলে একবার আসতে হবে। আর এই চলে এসেছি কিন্তু রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের সামনে। তা আজকে moa র ভিডিও করতে কিন্তু এসেছি, রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার দেখে বহরুর শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডার মনে পড়ে গেল, মানে যেটা খাওয়া দাওয়া করেছিলাম অনেক বড় মানে দোকান হিসাবে। আর এই রামকৃষ্ণ দেখতে পাচ্ছ মিষ্টান্ন ভাণ্ডারে এই পরিমাণে মোটামুটি ভিড় মানুষজনের। আর লো এইটা ইয়েটা চেঞ্জ করে দিয়েছে মানে গেট আপটা অন্যরকম লাগছে না। যাই হোক, দেখতে পাচ্ছ অশোক কয়াল বলে লেখা রয়েছে, এরকম একটা বিল্ডিংয়ের নিচে লাইটিং লাইটিং দিয়ে দিয়েছে একদম রামকৃষ্ণ moa বলে লেখ, মানে রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার বলে লেখা। প্রচুর পরিমাণে ভিড়। আর কারখানা দেখো, সব কারখানা যেখানে রান্না যেরকম হয়, মানে যেরকম moa তৈরি হয় সেরকমই হয়। তো নতুন করে আবার কিছু দেখানোর নেই, moa যেরকম তৈরি হয় সেটা কোনো একটা প্রসেস দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এই পরিমাণে ভিড় কি আমি লাইন দেখছি রীতিমতো, লাইন আছে দাদা এটা কি moa র নাকি লাইন? তাহলে এখানে মিষ্টি নিচ্ছে, এটা moa র লাইন, এটা মিষ্টির লাইন। ওরে বাবা, দাদা এখানে থাকেন নাকি? আবার moa র নাকি লাইন। যাও রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারে আসলে, যেহেতু মিষ্টান্ন ভান্ডার বলেছে, মিষ্টি কিন্তু সারা বছর পাওয়া যাচ্ছে, রকমারি মিষ্টি, বাপরে বাপ। আর moa র জন্য লাইন দিতে হবে, তো আপাতত আমিও লাইন দেবো, অবশ্য লাইন দিয়েই খাবো। ঠিক আছে, দাদাকে বলে যাই, দাদা একটু লাস্টে আছে, হ্যাঁ আপনি লাইন দিচ্ছেন? আচ্ছা দাদা, তাহলে আপনার লাস্ট, আপনার পেছনে আছে, আসছি। তাহলে টুক করে একটু দেখিয়ে দিলাম, লাইন দেবো, লাইন লাইন তোমার নিতে হবে, লাইনটা এখান দিয়ে দেখিয়ে দিই। ওরে বাবা, যা নাও, একটা নাও, দুটো নাও, পাঁচটা নাও, লাইন দিতে হবে, দেখতে পাচ্ছি। এই যে দাদা ছিলেন, তো উনি বলল এই লাইন কিছুই না, এই লাইন নাকি ছাড়িয়ে কোথায় চলে যায়। ওরে বাবা, তাহলে তো আমি সৌভাগ্যবান যে এত কম পেয়েছি। ঠিক আছে, ওখানে পাঁচ সাত মিনিট হয়ে গেল, লাইন সরছে না কেন? এখন moa টোয়া আরো মানে তৈরি তৈরি করছে। এই দেখো লাইন ছড়াচ্ছে, তার মানে ঠিকই বলেছে, লাইন পুরো এই চলতে চলতে অনেক দূর চলে যাচ্ছে। এত দোকান রয়েছে, সব এখানেই হচ্ছে।
এমনি নিত, এবার অনেকে করছি পাশ থেকে নিচ্ছে, তখন বলছে আমি দাঁড়িয়ে আছি, ওকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই সমস্যা হচ্ছে। লাইনটা যা করে দিয়ে এই এলাম, ভেতরটা দেখতে পাচ্ছ পুরো লাইভ তৈরি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ এখনো বাক্স হয়ে আসেনি, তাই জন্য কিন্তু লাইন রয়েছে। আর এইখান থেকে মিষ্টিগুলো দেখিয়ে দিই, ওই দিক দিয়ে তো দেখাই যাচ্ছে না, প্রচুর মানুষজন এসে গেছে। এই হচ্ছে এখানে পুরোপুরি একদম moa পুরোপুরি একদম দেখতে পাচ্ছ তৈরি হচ্ছে। এখানেও তো হাতে স্পিড রাখতেই হবে, কেন দেখতে পাচ্ছ প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছে, আর লাইন তো পুরো ছড়িয়ে গেছে। আর আমাদের এই দাদা বললো নাকি অনেক দূর অবধি লাইন ছড়িয়ে যায়। আর এই দেখো, এই হচ্ছে খোয়া ক্ষীর দেওয়া হচ্ছে, সব পাটে পাটে যেরকম যেরকম ভাগ রয়েছে। আর ওই যে ভেতরটা, ভেতরটা যাচ্ছি না, দেখো প্রচুর চাপ রয়েছে, কাজের চাপ রয়েছে, ওই জন্য আর ভেতরটা যাচ্ছি না। ওই জায়গাটা কারখানা রয়েছে, ওখানে কাজকর্ম চলছে, ওইখান থেকে চলে আসছে এইখানটায়, দিয়ে একদম moa র মণ্ড তৈরি হচ্ছে। আর এইখানটায় পুরো বক্সে প্যাক হচ্ছে, যেরকম যেরকম আছে সেরকম সেরকম moa কোয়ালিটি অনুসারে নিচ্ছে। আর ওই যে তোমাদের দেখালাম শ্রীঘিটা, ওই যে উপরে কিন্তু শ্রীঘির ডাব্বা রয়েছে। প্রথমেই দাদাকে বলবো নমস্কার দাদা, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, কেন প্রচুর ব্যস্ত এখন। আচ্ছা, আপনার একটু শুভ নামটা বলবেন।
আমার নাম অশোক পায়েল।
অশোক কয়াল। তো মোটামুটি কিন্তু আজকে জয়নগরের তো moa র সিরিজ করছি, প্রথম পার্ট খোকনদার moa খাওয়ার পরে আমি অনেক মানুষকে জিজ্ঞেস করলাম আর কি moa র দোকান যাওয়া যায়, সবাই বলছে যে রামকৃষ্ণ এখনও যাওনি, ramkrishnarmoa খেয়ে আসো। মোটামুটি এত লোক স্টেশন থেকেই বলে দিচ্ছে ramkrishnarmoa চলে যাও, তাই এই ব্যাপারটা এতটা পপুলারিটি হলো কীভাবে?
এটা আমাদের কোয়ালিটি, কোয়ালিটি আমরা কোয়ালিটির সঙ্গে আপোষ করি না বলেই আজকের আমরা রামকৃষ্ণ হতে পেরেছি, বুঝতে পেরেছেন?
কোয়ালিটি। আচ্ছা
আমরা কোনো অ্যাডে নেই, আমরা কোথাও অ্যাড দিই না, কিন্তু আমাদের আমাদের কাস্টমাররাই আমাদের প্রচারক।
আচ্ছা, পুরো কোয়ালিটিটাই মানুষ।
মানে ধরুন কেমন, ধরুন আপনি কি আমাদের থেকে পাঁচ কেজি moa নিয়ে গেলেন, পাঁচ কেজি moa নিয়ে গেলেন, আপনি তো আর পাঁচ কেজি বাড়িতে খাচ্ছেন না, সেটা নিয়ে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে কিছু গিফট করছেন, তারা যখনই আমার moaটা খাচ্ছে তখনই তারা আমাদের ফ্যান হয়ে যাচ্ছে, কারণ এই moa ওরা কখনো পায়নি না।
আচ্ছা আচ্ছা, আমি তো স্টেশন থেকেই বললে চলে এলাম। হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যান হয়ে যাচ্ছে, পাইনি।
এই কোয়ালিটি সারা jaynagar মজিলপুর।
আচ্ছা
বহড়ু কোথাও নেই,
আচ্ছা আচ্ছা, সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়াতে আমি সঙ্গে সঙ্গে যখনই সবাই বলছে ramkrishnarmoa, সোশ্যাল মিডিয়াও সার্চ করলাম, প্রচুর ভিডিও, প্রচুর ভিডিও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই ভিড় দেখুন না কি অবস্থা, দেখুন না দাঁড়িয়ে।
হ্যাঁ দেখ অবস্থা তো দেখতে পাচ্ছি, বাইরে তো প্রচুর ভিড়, যাও করে এই এই ছোটো জায়গার মধ্যে একটু কষ্ট করে করে আমাকে দাঁড়িয়ে করতে হচ্ছে।
হ্যাঁ, যা এখন যা, আজ করতে হবে না, যা কি আছে তাই আছে।
এটা কত বছরের দোকান?
এখানেও আপনার বিয়াল্লিশ বছর হলো, আমাদের চার পুরুষ চলছে এটা।
অ্যাকচুয়ালি চার পুরুষের ব্যবসা।
চার পুরুষ। মোটামুটি এখানে moa পেলে কত টাকা থেকে স্টার্ট?
আমাদের moa একটা আছে চারশো টাকা নর্মাল moa, একটা স্পেশাল moa আছে ছশো, আর একটা সুপার moa আছে সাতশো টাকা কিলো।
হুম আচ্ছা, এটা যদি পিস হিসাবে ধরা হয় তাহলে কিরকম?
ওই একই সমানই, কুড়ি টাকা পিস, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
ও কুড়ি টাকা
কুড়ি, তিরিশ, পঁয়ত্রিশ টাকা।
টাইম সাড়ে পাঁচটায় খোলে, বুঝলেন, সাড়ে পাঁচটা থেকে এগারোটা,
এই ওই বুঝুন
সাড়ে পাঁচটা থেকে এগারোটা অবধি, রাত্রির এগারোটা অবধি প্রত্যেক দিন খোলা থাকে।
রাত্রির এগারোটা।
তাহলে পাঁচ কেজি সুপার,
আচ্ছা আচ্ছা, আর মিষ্টি কি সারা বছর পেয়ে যাবে?
হ্যাঁ, মিষ্টি সারা বছর।
হ্যাঁ পাঁচ কেজি সুপার পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা, আর এইটার এই মোয়াটা খেতে গেলে কি নভেম্বর ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি
আমাদের
এক কেজি স্পেশাল
অবধি?
নভেম্বর পঁচিশ ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়,
একচল্লিশশো টাকা, পঁয়ত্রিশ আর ছয় একচল্লিশ,
আচ্ছা
এটা ফেব্রুয়ারি পনেরো আর ফেব্রুয়ারিটা পুরো হয়ে যেতে পারে,
আর ওইটা হচ্ছে বারো প্যাকেট মানে তিন কেজি,
আচ্ছা, মোটামুটি ফেব্রুয়ারি অবধি পেয়ে
ঠান্ডা থাকে।
মানে স্পেশালটা
যেতে পারে।
ফেব্রুয়ারি আপনার মাঝামাঝি থাকে।
আরও আঠেরোশো টাকা, বিয়াল্লিশ আর ছয় আঠেরো,
আচ্ছা, তারপর থেকে হচ্ছে মিষ্টি, মিষ্টি কত টাকা থেকে স্টার্ট?
তাও মিষ্টি, সব মিষ্টি।
পঁয়ত্রিশ ছয় একচল্লিশ আর আঠেরো উনষাট, পাঁচ হাজার নশো টাকা।
আমাদের মিষ্টি সব অনেক বিভিন্ন রকমের মিষ্টি আছে।
একদম লোয়েস্ট প্রাইস কত? দশ টাকা?
আর ওখানে আর কি গুড় টুড় আছে দেখো।
লোয়েস্ট দশের কম আর হয় না, আট টাকা দশ টাকা কম, আট টাকা,
দশের কম হয় না আজকালকার যা দিন হয়ে গেছে। আচ্ছা, কচুরি হয় আপনাদের এখানে? কচুরি?
হ্যাঁ, সকালে কচুরি হয় সাত টাকা পিস, সিঙ্গাড়া সাত টাকা পিস।
আচ্ছা, কচুরি সাত টাকা, সাত টাকা পিস। কচুরির সঙ্গে তরকারি দেওয়া হচ্ছে, ফ্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তরকারি তো আজ ওটা ফ্রি, ওটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, তাহলে একদিন গরমকালে একবার আসতে হবে কচুরি খাওয়ার জন্য।
গরমকালে সকালের দিকে চলে আসুন।
বাহ, ঠিক আছে। আচ্ছা দাদা, অসংখ্য ধন্যবাদ দাদা। আর মোটামুটি বেশি কথা বলার ইচ্ছা ছিল কিন্তু হওয়ার অবস্থা নেই, যা ভিড়। আমি আমার নিজের লাইনে চলে যাই, তার কারণ হচ্ছে বুঝতেই পারছো লাইনের মধ্যে থেকে যাও করে চলে এসেছি, আর বেশি সময় নেওয়া যাবে না। দেখো ফেসাইয়ের সার্টিফিকেট দেখেছো? ফেসাইয়ের সার্টিফিকেট দেওয়া। তো দেখতে পাচ্ছ ওই ভিড় থেকে পুরোপুরি চলে আসলাম। এখন মোটামুটি হালকা হালকা ভিড় আছে। আমি একেবারেই কাজ সেরে নিলাম, একটা মোটামুটি টেস্ট করার জন্য moa নিলাম। তো দাদারা বললো যে যেটা হায়েস্ট দাম সেটাই ট্রাই করো, আর অবশ্যই এটাই ট্রাই করা উচিত, কারণ এর ওপরে আর কিছু নেই। পঁয়ত্রিশ টাকা করে পিস, সাতশো টাকা কেজি। তো এইটা কিন্তু একবার ট্রাই করতে নিলাম। আর বাড়ির জন্য কিন্তু কুড়ি টাকা পিস নিলাম moa। অল্প অল্প করে নিচ্ছি। দেখো ওখানে খোকনদার ওখান থেকে চারটে নিয়েছি, এখান থেকে চারটে পাঁচটা নিলাম। অল্প অল্প করে সব জায়গাতেই নিয়েছি, কোনো এক জায়গাতেই এক গাদা নিয়ে ফেললে তো মুশকিল না। তো এখানে চারটে, এখানে পাঁচটা নিলাম, নখানা moa একদম বাড়িতে গিয়ে আবার টেস্ট করবো। কিন্তু এখানে আপাতত এই মোয়াটা টেস্ট করছি, এখন ফাঁকা আছে, আমি তো ভুলেই গেছি। এখানে দেখে না তাড়াতাড়ি করে মিষ্টিগুলো আবার ভিড় হয়ে যাবে। এই হচ্ছে মিষ্টি, দেখতে পাচ্ছি একেবারে রকমারি মিষ্টি রয়েছে। আর প্রচুর পপুলারিটি, যে বললো কোনো বলে অ্যাডের কোনো প্রয়োজন নেই, তার কারণ হচ্ছে কি মানুষরাই অ্যাড। অবশ্যই এটাই এটাই আমিও ভালোবাসি যে মানুষরাই প্রচার করবে, মানুষরাই আসবে, খাওয়া দাওয়া করবে। একজন দাদাকে পেয়েছি, তো একটু কথা বলে নেবো। দাদা আপনার শুভ নামটা একটু বলবেন।
আমার নাম অভিষেক সিনহা।
অভিষেক সিনহা, আপনি কি জয়নগরের বাসিন্দা?
না, আমি জয়নগরের বাসিন্দা নই, আমি কলকাতায় থাকি।
আচ্ছা
অফিস থেকে অর্ডার দিয়েছে পাকসার কাছে।
আচ্ছা, কলকাতা কোথায় থাকেন? পার্ক সার্কাস। তাহলে পার্ক সার্কাস থেকে জয়নগরে কি করতে এসেছেন?
এখানে এসেছি, অফিস থেকে অর্ডার দিয়েছে moa
অফিস থেকে moa র অর্ডার দিচ্ছে এখানে, বাবা। তার কারণ অফিসে কি খাওয়া দাওয়া করেছিল নাকি এখানকার moa?
প্রত্যেক বছরই দেয়, অবশ্যই প্রত্যেক বছরই এখান থেকে নেয়।
সেটা কিভাবে হলো, মানে হঠাৎ করে এখানে এসে moa নিয়ে গেছেন, ভালো লেগেছে, এরকম কোনো ব্যাপার ছিল? কোন সূত্রে হঠাৎ করে হলো?
এরকমই এরকমই ব্যাপার।
কেউ এসে খেয়েছিল নাকি অফিস থেকে?
কোনো কোনো স্টাফ এসে ওখানে নিয়ে গিয়েছিল, তার জন্য ওখানে খাওয়ার সুবাদে আমরা এখানে বারবার আসি।
আচ্ছা, তো ওখানে কোনো অনুষ্ঠান পারপাসে কি এখানে moa নিতে এসছেন না এরকম?
অনুষ্ঠান পারপাসে বলতে এই মরশুমটা তো বিশেষ করে নলের গুড়ের মরশুম, ওই জন্য
আচ্ছা আচ্ছা, তো বা স্টাফেরা মানে অনেকেই বলেছে আপনাকে যে এরকম বলেছে এই দোকান থেকে একটু এনে দিতে।
অনেকেই বলেছে। অবশ্যই অবশ্যই
আর আপনি মোটামুটি কি টেস্ট করেছেন এর আগে কোনো দিন?
আউটস্ট্যান্ডিং টেস্ট করেছে, দুর্দান্ত, হ্যাঁ অসাধারণ।
টেস্ট করেছেন আপনি আগে? ভালো খেতে।
পিক পিকনিকে এটা ছাড়া অসম্ভব, পিক পিকনিকে এটা লাগবে।
আচ্ছা, এখানে অসম্ভব। আচ্ছা, কুড়ি তিরিশ পঁয়ত্রিশ যেটা বললো, তো মোটামুটি এটা কতটা রিজনেবল লাগে আপনার?
হ্যাঁ, অনেক রিজনেবল, মানে যেটা পঁয়ত্রিশের ভেতরে পুরো যে নলের গুড়টা পুরো আর কি মাখো মাখো এবং ভর্তি থাকে এবং আউটস্ট্যান্ডিং, খাওয়ার স্বাদটাও দুর্দান্ত।
আচ্ছা আচ্ছা, মিষ্টি ট্রাই করেছেন এখানে?
হ্যাঁ, মিষ্টি ট্রাই করেছি, সেটাও ভালো মিষ্টিগুলো।
মিষ্টিগুলো ভালো। আচ্ছা, তো এখানে যে মোটামুটি মানুষজন বলছে রামকৃষ্ণর অনেক অনেক moa র দোকানে যে রামকৃষ্ণর কাছে কোনো ঠেক খাবে না, এই কথাটা পুরো সঠিক?
হ্যাঁ, সেটা কিছুটা হলেও হয়তো ঠিক।
কিছুটা হলেও সঠিক।
হ্যাঁ, এই জন্য এখানে লাইন পড়ে।
আপনি পনেরো বছর, ষোলো বছর? আচ্ছা আচ্ছা, তাহলে আপনিও বলবেন একদম পুরো একদম রামকৃষ্ণ
মিষ্টি moa সব খেয়েছি, এর উপর কিছু নেই।
মানে ফার্স্ট
হ্যাঁ, এরা বিদেশে পাঠায়। পঁয়ত্রিশ টাকারটা, কুড়ি টাকারটা অসাধারণ।
বিদেশে যায়? বাহ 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 বাহ, ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ রিভিউ দেওয়ার জন্য।
কুড়ি টাকারটা অসাধারণ।
ওই ব্যাগেতে এক নাম্বার আছে, দোকানের নাম্বার, ওই নাম্বারে।
আচ্ছা, এই যে মোবাইল নাম্বারটা, এই যাও, এই যে এই যে এই মোবাইল নাম্বারটা।
হ্যাঁ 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 ওই মোবাইল নাম্বার আছে।
আচ্ছা
হ্যাঁ, এই ওই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনি অর্ডার করলে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে আমাদের ডেলিভারি পাঠাতে হয়।
আচ্ছা,
একটা ডেলিভারি একটা চার্জ আছে আপনার, এক কিলো থেকে পাঁচ কিলো পর্যন্ত পাঁচ তিনশো টাকা রেট আছে।
তিনশো টাকা রেট। ওটা কি কিলো হিসাবে না কিলোমিটার হিসাবে?
না, কিলো কিলো হিসাবে, মানে এক কিলো থেকে পাঁচ কিলোর মধ্যে আপনি অর্ডার করলে তিনশো টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার বাড়ি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাড়ি যদি অনেক দূর হয় তখন ডেলিভারি চার্জ বেশি পড়বে না?
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আপনার এবারে মাল হিসাবে বাড়িতে ধরুন আপনার নর্থের লাইনে হলে তখন এক দেড়শো টাকা বাড়ে ওটা।
হ্যাঁ, এক দেড়শো। সেটা আপনি ইয়েটা রেটটা বলেই দেবেন যখন যেরকম ডিস্টেন্স বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তা এই হচ্ছে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ ডান দিকের নাম্বারটাই দেখো, এই দেখো nine eight zero triple zero three three nine zero six.
হ্যাঁ হ্যাঁ ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটাতে তোমরা যদি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো তাহলে কিন্তু তোমরা একটা অনলাইন পেমেন্ট করে দেবে, তাহলে কিন্তু বাড়িতে তোমাদের moa চলে যাবে, এখানে আসতে হবে না, একদম আরামসে পেয়ে যাবে।
ঠিক,
আর এই ফোন নাম্বারে যোগাযোগ করলে তোমরা যাবতীয় ইনফরমেশান পেয়ে যাবে। এই দোকানটা মোটামুটি বিয়াল্লিশ বছর কিন্তু চার পুরুষের দোকান, চার পুরুষের দোকান।
হ্যাঁ, যেটা ভালো সেটা দিন।
আর এই দোকানটা আপাতত বিয়াল্লিশ বছর, ঠিক আছে। আর এখন এইরকম অবস্থা, আমি এরকম দেয়ালের মধ্যে
বুঝলাম না।
মানে এরকম সেটে গিয়ে আমাকে করতে হচ্ছে।
ভুজিয়া কত?
আর মিষ্টি ট্রাই করার ইচ্ছা ছিল, বাট মিষ্টিটা আমি করছি না, তার কারণ যেহেতু কচুরি করে, তো jaynagar আরেকবার আসবো, একটা আলাদা ফুড সিরিজ হবে jaynagar ওপরে, সেটা moa না, আলাদা করে একটা ফুড সিরিজ করতে আসবো। ব্রেকফাস্টের কিন্তু ভিডিও হিসাবে কিন্তু এই রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারের কচুরি আর মিষ্টি ট্রাই করবো, কিন্তু এটা মোটামুটি নরম, বিরিয়ানির আলু নরম বলি, আজকে moa নরম বলতে হচ্ছে।
কি আর বলবো। যাই হোক, আর একদম দেখতে পাচ্ছ কাজু ভাসছে, তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস moa। যদি কাজু না থাকে বেশি তাহলে তো আর কিছু বলার নেই। তাই রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার একটা কোণে দাঁড়িয়ে থেকে বিশাল পরিমাণে ভিড়। moa ফার্স্ট বাইট নেওয়া যাক, পঁয়ত্রিশ টাকা পিস, বাবা সাতশো টাকা কেজি। চলো, না না আলাদা টেস্ট আছে, এক একটা moa কিন্তু আলাদা আলাদা টেস্ট হয়। তো এই ফ্লেভারটা পঁয়ত্রিশ টাকার লেভেলের, মানে বুঝতে পারছো তো, সেরকম লেভেলের কিন্তু moa। ভরে ভরে কাজু, এই দেখো কাজু, এই দেখো কাজু, এই দেখো কাজু, চার পাঁচখানা, চারটে বলেছি, পাঁচটা ছটা সাতটা কাজু আছে, ভরে ভরে কাজু। পঁয়ত্রিশ টাকা, কুড়ি টাকা থেকে স্টার্ট, খেলে মুখে লেগে থাকবে। কুড়ি তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস। মোটামুটি moaটা শেষ করি, তারপর ভিডিওটা এন্ড করবো। তোমাদের যেটা বলছিলাম যে থার্ড পার্ট করতাম, থার্ড পার্টটা যেটা করতাম সেটা হচ্ছে এই হচ্ছে jaynagar স্টেশন, স্টেশন থেকে দু নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকে যে চলে এলে এইখানটা এই মোড়টার সামনে, আর ডান দিকেই হচ্ছে কিন্তু খোকনদার কিন্তু নতুন আউটলেটের moaর দোকানটা, আর বাঁ দিকে চলে গেলাম সেটা হচ্ছে রামকৃষ্ণর কিন্তু মিষ্টান্ন ভাণ্ডারের দোকানটা। আর এই যে সোজা দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার moa যেটা লেখা রয়েছে। তো এইখানের কিন্তু moa সব থেকে পুরনো শুনেছি, কিন্তু এখন সেরকম moa আমি তৈরি করতে দেখছি না। তো ওই জন্য এখানে মিষ্টি আছে, moa তো কোনো কিছু দেখছি না বা ভিড়ও দেখছি না, কিন্তু আদি moa নাকি এখানেই নাকি প্রথম প্রসিদ্ধ শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারে। তো moa যেহেতু হচ্ছে না, যেহেতু moaর সিরিজ তাই করলাম না, এটাই থার্ড পার্ট হতো, তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমরা যদি মিষ্টি খেতে চাও তাহলে এই শ্রীকৃষ্ণ থেকে কিন্তু মিষ্টি খেতে পারো। ভিডিও কিন্তু অনেস্ট রিভিউ, এই চ্যানেল করে না কোনো কন্ট্রোভার্সি, এই চ্যানেল করে না কোনো ভার্সেস ভিডিও, এই চ্যানেলে শুধু অনেস্ট রিভিউ আসে এবং দোকানের সামনে আসে, লুকিয়ে অন্য জায়গায় গিয়ে না। তো পঁয়ত্রিশ টাকার moaর আন্দাজে কাজু কিশমিশ থাকা উচিত বেশি, খোয়া ক্ষীর ভালোই দিয়েছে, ভেতরে কাজু ভরে ভরে আছে। আমার ভাগ্যে পাঁচ থেকে ছটা কাজু পড়েছে, পাঁচ থেকে ছটা কাজু। তাহলে পঁয়ত্রিশ টাকার লেভেলটা বুঝতে পারছো। আর গুড়ের ফ্লেভারটা আর ঘিয়ের ফ্লেভারটা, সেটার একটা ব্যাপার আছে। ধরলে বারবার বলছি, দশ টাকা পনেরো টাকার চিন্তা ভাবনা করে আসলে এখানে পাবে না, এখানে কিন্তু কুড়ি টাকা থেকে স্টার্ট। যদি দশ টাকা পনেরো টাকার বাজেট থাকে তাহলে খোকনদা বেস্ট, ঠিক আছে। এবার যদি বাজেটটা একটু ওপরে আছে, কুড়ি টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, তাহলে রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারে আসতে পারো। তাহলে কুড়ি তিরিশ পঁয়ত্রিশ টাকা এই তিনটে মানে দামের moa আছে। এবার ওটা কেজি দরে যেরকম হচ্ছে, ওটা কেজি দরে যেরকম হচ্ছে সেটা তোমরা হিসাব করে নিও। আমি নিলাম হচ্ছে কুড়ি টাকা পিসের চার পাঁচটা, ঠিক আছে, আর পঁয়ত্রিশ টাকার মোয়াটা খেলাম, ভালো লেগেছে। আবার ভালোই বলবো, খুব ভালো বলার ইচ্ছা ছিল কিন্তু বলবো না, খুব ভালো কারা বলবে, তোমরা বলবে, তো তোমাদের ওপরেই ছেড়ে দিয়ে গেলাম। আসো, একটু হাতে সময় রেখে আসবে, যা ভিড় দেখতে পাচ্ছি এই ভিড় কিছুই না, মানুষজন বললো আরও ভিড় অনেক দূর অব্দি চলে যায়, তাই একটু তাড়াতাড়ি আসবে আর অসন্তুষ্ট হবে না। তার কারণ হচ্ছে কি, আগে থেকেই বলে দিচ্ছে এখানে কিন্তু ভিড় হয়, একটু সময় লাগে। আগের থেকে ভোরে ভোরে moa তৈরি নেই যে একদম প্যাকিং হচ্ছে দিচ্ছে, প্যাকিং হচ্ছে দিচ্ছে, হাতে একটু সময় লাগছে। যাই হোক, এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমকের আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। রাত হয়ে গেছে, ইচ্ছা ছিল থার্ড পার্ট করার, কিন্তু থার্ড পার্ট করার মতো কোনো দোকান সেরকম মানুষজন বললো সেরকম নেই। আছে moa দোকান অনেক আছে, কিন্তু বললো সেই রকম করার মতো থার্ড পার্ট নেই। তো আপাতত আর থার্ড পার্ট এলো না। দুটোই পাড়ে আরেকটা মিষ্টি দোকান ছিল, সেখানে moa তৈরি করছে না আপাতত, তাই জন্য থার্ড পার্ট আর এলো না। আপাতত আজকের জন্য টাটা জানালাম, শুভরাত্রি। বাড়িতে গিয়ে খাবো খোকনদার moa আর ramkrishnarmoa. চলো টাটা।